আখিনাথ বলছেন যে মিয়ানমারের জান্তা প্রধান চীনের শি জিনপিং এর সাথে দেখা করেছে এবং রাশিয়া জান্তা সরকারকে যুদ্ধ বিমান দিয়েছে। এবার মোটামুটি শিওর যুদ্ধ একটা হচ্ছে। রাশিয়া জান্তা সরকার মানে রাশিয়া জান্তা সরকারকে যুদ্ধ বিমান দিয়ে দিয়েছে, আবার শি জিনপিং এর সাথে দেখা করেছে মিয়ানমার জান্তা সরকার। তো রাশিয়া আর চীন দুই রাষ্ট্রপ্রধান তাহলে এক হয়ে মায়ানমারকে সাপোর্ট করবে। আর করলে বাংলাদেশে, রাশিয়া তো বাংলাদেশে পারমাণবিক একটি তাপবিদ্যুৎ কেন্দ্র করেছে, প্রতিস্থাপন করেছে, সেটা বিশাল একটা বাজেটের কাজ এবং বিশাল একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিষ্ঠান, বৈদ্যুতিক তাপবিদ্যুৎ কেন্দ্র। সেই জিনিসটার বিরুদ্ধেও পাকিস্তান চাচ্ছে ষড়যন্ত্র করতে। তো রাশিয়া নিশ্চয়ই চাইবে তার তাপ ও বিদ্যুৎ কেন্দ্র যেন রক্ষা করতে পারে, সেই জন্য সেও প্রস্তুতি নিবে, তাই নয় কি?
তা তো অবশ্যই নিবে, অবশ্যই নিবে।
আমি আমি আপনাকে আমি আপনাকে একটু বলি, আমি আপনাকে একটু বলি যে আমাদের রাশিয়ার এটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তাপ বিদ্যুৎ কেন্দ্র না, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটা কাজ
হ্যাঁ, পারমাণবিক তাপবিদ্যুৎ।
জি, যেটা হচ্ছে যে কাজ সম্ভবত 82% এর উপরে কাজ সম্পন্ন হয়ে গেছে। তো এই প্রকল্পটাকে স্থগিত করার জন্য পাকিস্তান এবং আমেরিকা এই দুইজন চাচ্ছে যে এই যে প্রকল্পটা স্থগিত করার জন্য। কথাটা বুঝেন আপনি কেন স্থগিত করতে যাচ্ছে? যে এখানে যদি রাশিয়ার আনাগোনা থাকে বাংলাদেশের আশেপাশে, তাহলে তাদের কার্যক্রমগুলো সম্পাদন করতে পারবে না। আমেরিকা এবং পাকিস্তান তাদের কার্যক্রমগুলো, যে কার্যক্রম তাদের মানে নাশকতামূলক যে কার্যক্রমগুলো তারা এখন সম্পাদন করতে পারছে, এই কার্যগুলো তারা সম্পাদন করতে পারবে না। যার জন্য তারা এই প্রকল্পটাকে বর্তমানে স্থগিত করার চেষ্টা করছে। এখন আমি আপনাকে বলছি, আগে বিগত দিনও বলছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কখনো আমাদেরকে সার্জিক্যাল অ্যাটাক করবে না। কেন করবে না আমি আপনাকে ব্যাখ্যা আগেও দিয়েছি। আর আমাদের সাথে যদি যুদ্ধ কখনো লাগে, একমাত্র মিয়ানমার করবে। আমি আপনাকে বলছি, একমাত্র মিয়ানমার করবে। যখন মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ হবে, তখন এখানে রাশিয়া, চীন, ইন্ডিয়া তিনটা দেশের তাদের কূটনীতিক হবে এক। বুঝতে পারছেন? চীন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ইন্ডিয়ার সাথে যে বিরোধটা ছিল, সেই বিরোধটা তারা মিটিয়ে ফেলেছে। আপনাকে বুঝতে হবে, চীন এবং ইন্ডিয়ার বিরোধ তাদের একটা মানে অঞ্চলকে ঘিরে, একটা সীমানাকে ঘিরে। তারা কিন্তু মানে দুইটা দেশ, দুইটা দেশের অর্থনীতি তাদের দুইটা দেশের উপর মানে মনে করেন যে একে অপরের উপর নিয়ে নির্ভরশীল। কথাটা বুঝেন আপনি। চীন তাদের যে মানে এক্সপোর্ট মানে কোয়ালিটি যেগুলো পণ্য, তারা কিন্তু যদি আমেরিকার কাছে না বিক্রি করতে পারে, তারা চায়নাতে বিক্রি মানে ইন্ডিয়ার কাছে বিক্রি করে। কেন বিক্রি করে? চীন কিন্তু তাদের নিজস্ব মার্কেট তৈরি করতে পারে না, যেটা ইন্ডিয়া পেরেছে। সেক্ষেত্রে কিন্তু চায়না থেকে ইন্ডিয়া অনেক অ্যাডভান্স। কথাটা বুঝেন। কিন্তু চায়না কিন্তু কোনো না কোনো ভাবে তাদের এই যে মানে রপ্তানি হাতটা, এটা কিন্তু রাশিয়া এবং ইন্ডিয়া, মিয়ানমার, এই যে ইউরোপীয় মানে এই যে ওই আমাদের সাউথ সাউথ এশিয়া যে দেশগুলো আছে, এদের উপর নির্ভরশীল চীন। কিন্তু কথা হচ্ছে যে যখন একটা বৃহৎ শক্তির চায়না, ইন্ডিয়া, রাশিয়া তিনটা দেশের যে একটা ভৌগোলিক অবস্থা, তিনটা দেশের যে একটা বিজনেস হাব, তিনটা দেশের যে একটা মানে তাদের একটা বিজনেস সংযোগ, সেখানে যদি অন্য কোনো একটা পরাশক্তি তাদের এখানে হস্তান্তর করতে চায়, এখন আমি আপনাকে আগেও বলছি যে আমেরিকা কেন চাচ্ছে এখানে আসার জন্য, তারা কেন নাক গলাতে যাচ্ছে? কারণটা হচ্ছে তারা এখানে ইন্ডিয়া, চীন, রাশিয়া, এই যে আপনার ব্রিক্স, যে ব্রিক্স মুদ্রাটা, বুঝতে পারছেন? যাতে তারা আগামী দিনে তারা একত্র না হয়, তারা একই মানে তাদের কূটনীতি এক না হয়ে তারা অভিন্ন থাকে, তার একটা নজরদারি করার জন্য তারা এখানে রাখাইনে আসতে যাচ্ছে। এই হচ্ছে মূল বিষয়টা। এখানে আমি আগেও বলছি আপনাকে, যদি ইন কেস কোন কারণবশত যে আমেরিকার কোন চক্রান্তে বাংলাদেশ যুদ্ধে জড়ায়, তো বাংলাদেশের অস্তিত্ব পৃথিবীতে থাকবে না। কারণটা হচ্ছে এখানে চাইনা, ইন্ডিয়া, রাশিয়া তাদের সম্মুখে তারা তিন শক্তি, তিন পরাশক্তি যদি এক হয়ে যায়, তো আমেরিকা এখানে কিছু করতে পারবে না। এখন আপনাকে মানে এই ক্লিয়ারটা হয়তো আপনাকে বোঝাতে পারছি, আপনি বুঝতে পারছেন এখানে আমেরিকার কি লাভ? আমি যদি বলি যে আমেরিকা কেন আসে, আমেরিকার কি লাভটা? হ্যাঁ, আমেরিকা বাংলাদেশকে দিয়ে মিয়ানমারের যুদ্ধ কেন বাজাবে? এটা হচ্ছে আপনাদের প্রশ্ন, কেন বাজাবে? এখানে আমেরিকার কি লাভ? আমেরিকার লাভ হচ্ছে শুধু এতটুকু, তাদের আধিপত্য বিস্তার করা। এই যে আপনার Bay of Bengal, Bay of India, একটা যে এই যে আপনার এই যে চায়নার যে রুট অফ ইনিশিয়াল প্রকল্পটাতে তাদের চায়নার যে এই যে রপ্তানিযোগ্য পণ্যগুলা, আমদানিযোগ্য পণ্যগুলা, এই যে আমেরিকার কোনো বাধা মানে সম্মুখীন হওয়া লাগবে না, তার জন্য আমেরিকা কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, তার জন্য আমেরিকা চাচ্ছে যে আমাদের মাধ্যমে। এখন তো আমেরিকা চায়নাকে দিয়ে পারতেছে না, মানে এই যে কি হচ্ছে পাকিস্তানকে দিয়ে পারতেছে না, মিয়ানমারকে দিয়ে পারতেছে না। মিয়ানমারের যদি এই যে বিগত সময় যে অং সান সুচি, ওনাকে 2021 সালে গ্রেপ্তার করে, উনি যদি থাকতেন তাহলে বাংলাদেশের ভূখণ্ড ওদের ব্যবহার করা লাগতো না, কারণ তারা ওইভাবেই গঠন করছিলেন যে মেন অং সান সুচিকে দিয়ে তারা ওই জিনিসটা এখানে গঠন করবে, দখল করবেন, বুঝতে পারছেন? কারণ যেহেতু জান্তা সরকার অং সান সুচিকে গ্রেপ্তার করছেন, তাদের ওই প্ল্যানটা ব্যর্থ হয়েছে, যার জন্য তারা প্ল্যান বি হিসাবে ডক্টর ইউনূসকে এনেছেন যে ডক্টর ইউনূস যেন আমেরিকার স্বার্থ রক্ষা করে এবং এই যে এই করিডোরটা দিয়ে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারেন। এই যুদ্ধের পরিস্থিতি তৈরি করলেই আমেরিকা আসবে এবং তাদের দখলদারিত্ব, তাদের অস্তিত্ব টিকে রাখার জন্য তারা মানে আপ্রাণ চেষ্টা করবেন। এই হচ্ছে আমেরিকার মূল বিষয়। আমেরিকা এখানে যদি কোনো দেশের যুদ্ধ লেগে যায় তাহলে কি মানে মনে করেন তাদের যে ইনভেস্টটা, তারা ইনভেস্ট বাংলাদেশের উপর করবে, তারা ইনভেস্ট মিয়ানমার করবে, কিন্তু ওই একদিকে তারা দখলদারিত্ব করবে, ওই আরেকদিকে মিয়ানমার এবং বাংলাদেশের যে প্রাকৃতিক সম্পদ, ওই সম্পদ তারা লুট করবে। এই হচ্ছে যে আমেরিকার প্ল্যান। আমি আপনাদেরকে আশা করি এই জিনিসটা আপনাদের মানে আমাদের দেশের মানুষকে এবং আপনাদেরকে বুঝাতে পারছে।